হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি জগন্নাথ দেবের লীলা অমৃত বলার চেষ্টা করছি। সুদর্শন চক্র অহংকার আসছিল, আমি জগন্নাথ দেবের পরম ভক্ত, আমার দ্বারা সুরক্ষিত থাকে। তাই সুদর্শনের অহংকার শূন্য করার জন্য শ্রী জগন্নাথ দেব কি লীলা করেছিলেন এবং হনুমান যে পরম ভক্ত এটা তা জগতে প্রকাশ করলেন। তো লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। এ কলিযুগে সুদর্শন সুদর্শন চক্র কেন স্তম্ভরূপে আসে, চক্ররূপে কেন নাই, তো সব মিলাইয়ে লীলাটা শ্রবণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবম জগন্নাথায় নমঃ। হরে কৃষ্ণ। হনুমান আর সুদর্শন চক্র লীলা কিভাবে সুদর্শনকে গর্বচূর্ণ করেছিলেন। একবার জগন্নাথ দেব সুদর্শন চক্রের অত্যন্ত গর্বিত হলেন। আমি প্রভু সন্নিকটের অবস্থান করি, আমি প্রভুর প্রিয় ভক্ত। শ্রী জগন্নাথ আর এক নাম হচ্ছে, তখন জগন্নাথ এসে যে অন্তর্যামী। জগন্নাথ দেব বুঝতে পারলেন ওনার আরেক নাম হচ্ছে যে গর্বহারী বা দর্পণহারী নামে পরিচিত। তাই সুদর্শনের এই গর্বকে মেনে নিতে পারলেন না শ্রী জগন্নাথ দেব। সুদর্শনকে সুদর্শন ভেবেছিলেন তিনি সবচেয়ে শক্তিশালী, কেননা প্রভু তার দ্বারা সুরক্ষিত থাকেন। তাই প্রভু সুদর্শন চক্র গর্বকে নাশ করার জন্য হনুমানকে ডাকিয়ে আনতে পাঠালেন। তখন সেই সময় হনুমান অভয় অরণ্যে তপস্যায় মগ্ন ছিলেন।
সুদর্শন গিয়ে বলল, তোমাকে প্রভু নিয়ে যাওয়ার জন্য আজ্ঞা দিয়েছে। তখন এই কথা শুনে হনুমানের তৎক্ষণাৎ যাত্রা করলেন, জগন্নাথ মন্দিরে আসার জন্য প্রস্তুতি হলেন এবং যাত্রা শুরু করলেন। তো এর আগে আগে সুদর্শন চক্র আসি জগন্নাথ মন্দিরে পৌঁছে গেল। সুদর্শন চক্র মন্দিরের সীমার মধ্যে খুব খুব দ্রুত চলতে লাগলেন, যাতে হনুমান জগন্নাথ দেবের কাছে পৌঁছতে না পারে। অহংকারে মানুষ অন্ধ হয়ে যায়, তাই সুদর্শন চক্র চিন্তা করছে, আমি তো প্রিয় ভক্ত, কিন্তু হনুমান কেন আসতেছে এবং জগন্নাথ দেবে কেন হনুমানকে ডাকছে, তার কারণে ওনাকে মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে না। এবার হনুমান আসে চিন্তা করল, মনে মনে ভাবতেছে, ভাবতে লাগলো, আমি এখন কিভাবে প্রভুর দর্শন করব। তিনি জগন্নাথ দেবকে প্রার্থনা করতে লাগলেন। তৎক্ষণাৎ হনুমান প্রভুর কৃপায় খুব শক্তি লাভ করেছেন। হঠাৎ তার বাহু থেকে ছয়টি হাত অতিরিক্ত বাহু তৎক্ষণাৎ হনুমান প্রভুর কৃপায় খুব শক্তিশালী লাভ করলেন এবং কাঁধে থেকে ছয়টি অতিরিক্ত বাহু উদ্যোগত হল। এভাবে তিনি অষ্টভুজ হনুমানের পরিণত হলেন। আগে দুইটা হাত ছিল, আর ছয়টা হাত যুক্ত হয়ে আটটি হাত বিদিত হলেন। দুই হাতে তিনি ভগবানকে প্রণাম জানাচ্ছেন, আর অপর দুই হাতে প্রভুর দিব্য নামসমূহ কীর্তন নিয়ে ছিলেন। চার হাতে সুদর্শন চক্রর সাথে লড়াই করছিলেন। হনুমান তখন প্রভু শ্রী জগন্নাথ দেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার রত্ন সিংহাসনের দিকে গেলেন। কিছুক্ষণ পর সুদর্শন চক্র খুব ব্যথিত চিত্তে সেখানে পৌঁছলেন। অনেক লড়াই করার পর জগন্নাথের তো শক্তি প্রদান করছে এবং আরও ছয়টা হাত যুক্ত করাইছে। আটটা হাতে, দুই হাতে লড়াই করতেছে, দুই চার হাতে লড়াই করতেছে, দুই হাতে জপ করতেছে, দুই হাতে প্রণাম করতেছে। এভাবে করে জগন্নাথের কাছে পৌঁছল। কিছুক্ষণ পর সুদর্শন চক্র খুব ব্যথিত চিত্তে সেখানে পৌঁছলেন। শ্রী জগন্নাথ দেব সুদর্শন চক্রকে হনুমানের প্রতি তার অপরাধের জন্য শাস্তি নিতে দিতে চেয়েছিলেন এবং তার দর্প নাশ করতে চেয়েছিলেন। সুদর্শন চক্র লজ্জিত হয়ে দেখলেন যে হনুমান তার দিকে এতটাই বেশি, তার থেকে এতটাই বেশি শক্তিশালী যে তাকে মন্দিরে প্রবেশে যে প্রতিহত করতে পারেননি। এভাবে প্রভু সুদর্শনকে অভিশাপ দিলেন।
যে কলিযুগে তার আর চক্ররূপ চক্ররূপটা থাকবে না, তিনি একটি স্তম্ভরূপ ধারণ করবেন এবং সর্বদাই তিনি জগন্নাথ দেবের বাম পাশে অবস্থান করবেন। সুদর্শন চক্র এটিতে অত্যন্ত গুরুত্বর অভিশাপ বলে মনে করলেন এবং অনুরোধ করলেন এই অভিশাপ মাত্রাকে লঘু করতে। পরম কৃপাময় প্রভু তাকে বললেন, ভীত হইও না, কলিযুগে তুমি আমার চক্ররূপে আমার মন্দিরের শীর্ষে শিরে বিরাজ করবে, মানে মন্দিরের মাথায় তুমি আমার চক্ররূপে বিরাজ করবে। যখন ভক্তগণ সেই চক্র দর্শন করবে তখন তারা আমার দর্শন করে যে ফল ও আনন্দ পায় সে ফল, সে একই ফল আনন্দ তারা তোমাকে দর্শন করে প্রাপ্ত হবে। তখন থেকে মন্দিরের উত্তরদ্বারের কাছে কেলি বৈকুণ্ঠের তপস্বী হনুমান বিরাজিত রয়েছেন এবং প্রভু শ্রী জগন্নাথ মন্দিরে চূড়ান্ত সুদর্শন চক্র শোভা পাচ্ছে। তো এই লীলাটা এখনও আছে জগন্নাথ মন্দিরে। তো আমি কোনো দিন যাই নাই, কোনো দিন আপনাদের কৃপা হলে ভাগ্য থাকলে তাহলে যাব, দেখব। এই চক্রটা এখনও মন্দিরের মাথায় আছে, সবাই ওখান থেকে দর্শন করে। ওই চক্রকে দর্শন করলে ভগবানকে দর্শন রূপে পাবে। তো অহংকার করে ভক্তি করা যায় না, সেজন্য জগন্নাথ দেব এই অহংকার শূন্য করার জন্য এই লীলাটা করছে। হরে কৃষ্ণ। আজকে এতটুকু ভুল ত্রুটি মার্জনা করবেন এবং সবাই ভক্তি করবেন, যাতে ভক্তির সাথে অহংকার না আসে। আমি বড়, আমার থেকে আর কেউ বড় হতে পারবে না, উনি বড়। একজন বড় হলে ওনার ওনাকে সম্মান করার দরকার, ওনার থেকে কিছু শিখার দরকার। ভক্তিতে কোনো দিন বড় দেখাতে নেই, বড় দেখালে অহংকার আসে যাবে। তো হরে কৃষ্ণ। জগন্নাথ দেব এই দুজনের লীলা দিয়ে এরা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা ভক্তি করব, কিন্তু যাতে কেউ হিংসা অহংকার না দেখার জন্য। ভগবান অন্তর্যামী রূপে সবাই হৃদয়ে বিরাজমান, সব কিছু দেখতেছে। আমরা যা কিছু করে চোদ্দ জন সাক্ষী আছে, কার থেকে বাঁচব? তো হরে কৃষ্ণ। সবাই সাবধান থাকবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। সবাইকে প্রণাম।